পুলিশ এবং সেনাবাহিনী জাতীয় পার্টি কার্যালয়ের সামনে তাদেরকে নিরাপত্তা দিয়েছিল, যেমনটি নিরাপত্তা দিয়েছিল এই হাসিনার ফ্যাসিস্ট আমলে ছাত্রলীগ যুবলীগকে। পুলিশ ছাত্রলীগ যুবলীগকে নিরাপত্তা দিয়েছিল, আর ছাত্রলীগ যুবলীগ আমাদের উপর হামলা চালিয়েছিল। গতকালকে আমরা সেই সেন্টার দেখলাম, সেনাবাহিনী এই জাতীয় পার্টিকে নিরাপত্তা দিচ্ছে আর তারা আমাদের উপর হামলা চালিয়েছে। তারা সেনাবাহিনী বলেছে, জুলাই চোদাও, গণ অভ্যুত্থান চোদাও, উটকির মধ্যে দিয়ে জুলাই বইরা দিব। এই কথা বইলা আমারে অতর্কিতভাবে বুট দিয়া লাইতাইছে আর পিটাইছে। কারণ আমি বলেছিলাম সেনাবাহিনীকে হাত জোড় করে, ভাই, 24-এর গণ অভ্যুত্থানের পরেও আমাদেরকে আপনারা রাজপথ থেকে এভাবে উঠিয়ে দিচ্ছেন। আমরা তো 18 থেকে 24 পর্যন্ত গণ অধিকার পরিষদের সৃষ্টি হয়েছে রাজপথ থেকে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। জিএম কাদেরের নামে হত্যা মামলা আছে, তাদেরকে গ্রেপ্তার করছেন না, অথচ তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন। এই কথা বলার কারণে তারা আমাকে বেধড়ক পিটিয়েছে। আপনারা দেখেছেন, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর ভাইকে হত্যা।